আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। কারণ সৌদি আরবে আমাদের আসলে শুক্রবারে ঈদের মতো আনন্দ মনে হয়, কারণ এক তো কাম কাজ থাকে না, আর দ্বিতীয়তে আপনার যে পরিমাণ মানুষজন জড়ো হয় বা যে পরিমাণ মজা মাস্তি আমরা এই বৃহস্পতিবারের রাত্রে করি, এটা আসলে আমাদের ঈদের দিনও হয়ে থাকে না। যার কারণে আসলে এই দিনটারে আমরা বেশিরভাগ সময় ঈদের আনন্দ বলে থাকি। যাই হোক, এবার প্রয়োজনীয় কথা বলি। আমাদের সৌদি আরবে বর্তমানে আসলে বর্তমান অনেক বেশি রিস্কের ভিতরে যাইতেছে, ঝামেলার ভিতরে যাইতেছে। বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরবের পুরোপুরি নিয়মকানুনের ভিতরে নাই, অনেকে ভাবতে পারেন যে আসলে এত নিয়মকানুন দিয়ে কী করব, চলি আমার ইচ্ছা মতো আমি চলি। আমি সাধারণ একটা উদাহরণ দেই। বেশ প্রায় ছয় মাস হয়ে গেছে, আমার সাথে আরও প্রায় ছয়জন লোক ছিল, তার ভিতরে এই পাঁচজন আপাতত জেলখানার ভিতরে আছে। সেটা কিভাবে? কারণ সৌদি আরবের যে পুরোপুরি আইন কানুন, এই আইন কানুনটা তারা মানছিল না, যার প্রয়োজনে আজকে তাদের এই বিপদ। তারা যে কাজকর্মগুলো করতো সেই কাজকর্মগুলো সৌদি আরবের ভিতরে আপনার বৈধতা ছিল না, যার কারণে আজকে তাদের এই অবস্থা। বৈধতা বলতে কোনো অপরাধ কাজ তারা করে নাই, কিন্তু সৌদি আরবের নিয়মের ভিতরে এই কাজগুলো চলে না। পুরোপুরি ডিটেলসে বলতে পারবো না, কারণ অনেক বাধ্য বাধ্যকার মতো ঝামেলা আছে। যেমন আমি আপনাকে বলি, এই যেমন আমার কাজ এই রাস্তা ঝাড়ু দেওয়া, আমি এই রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ না করে আমি এই বাসার কাজ করলাম বা অন্য ধরনের কোনো একটা কাজ করলাম। এই কাজগুলো কিনা বেচার ভিতরে যেমন আমরা যেমন বিভিন্ন সময় বলে থাকি যে ভাই এই ধরনের ব্যবসা, এই ধরনের ব্যবসা, এই সমস্ত ব্যবসার সাথে জড়িত হয়ে কিছু মানুষ আজকে প্রায় ছয় মাস ধরে জেলখানার ভিতরে আছে সৌদি আরবে, এখন পর্যন্ত বের হওয়ার কোনো আশঙ্কায় নাই। এবার আসছে প্রায় খরচ হয়ে গেছে বাংলাদেশি টাকার অনেক টাকা, প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকার উপর খরচ হয়ে গেছে অলরেডি। তারপরে কিন্তু বের করার কোনো সিস্টেমই নাই, কারণ এই দেশের আইন কানুন খুবই কঠোর। আপনি যদি একবার আইনের জালে আটকা পড়ে যান তাহলে কিন্তু কোনোভাবেই টাকা পয়সা দিয়ে বা কোনো একটা সিস্টেম করে কোনোভাবেই আপনি পার পাবেন না। আইন কারণ যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ আইনের ভিতরে না বেরোবেন ততক্ষণ পর্যন্ত। তবে যাই হোক, আমি সবাইকে সতর্ক হয়ে সতর্কতা করি, আপনারা যে যেখানে থাকেন, যে যে ধরনের কাজ করেন, অন্তত আইন মেনে তারপরে কাজ করেন, বৈধতার সাথে যে সমস্ত কাজগুলো আছে এগুলো করেন। ভাই আসলে এখন আপনি বিপদে নাই, আপনার পিছনে তেল দেওয়ার জন্য সবাই রে পাবেন, কিন্তু যখন আপনি বিপদের ভিতরে পড়বেন তখন আপনি কাউরে খুঁজে পাবেন না। এই কথাটা মনে রাখবেন। যেমন আমি এই মুহূর্তে একটা অপরাধ কাজ করতেছি, এটাও কিন্তু আমার জন্য চরম একটা অপরাধ। আমার কিন্তু এই এরিয়ার ভিতরে ভিডিও করার কোনো নিয়ম নাই, অথবা সৌদি আরবের কোনো ব্যক্তিগত পার্সোনালি গাড়ির ভিডিও কিন্তু আমার ক্যামেরার সামনে আনার কোনো অধিকার নাই, এখতিয়ার নাই বা কোনো সিস্টেমের ভিতরে নাই, কোনো আইনের ভিতরে নাই। তারপরেও কিন্তু আমি এগুলো করে আসতেছি মোটামুটিভাবে, কারণ আমি তো আর তেমন কোনো অপরাধ আমার চোখে করতেছি না, কিন্তু এটা আইনের চোখে কিন্তু অপরাধ। জানার স্বার্থেও কিন্তু এই কাজগুলো করতেছি। এই সমস্ত কাজ না করাটাই সব থেকে বেটার। হয়তো এখন বিপদে পড়বেন না, কিন্তু কোনো একটা সময় হয়তো আপনি বিপদে পড়লে তখন আপনার পাশে কিন্তু কারো খুঁজে পাবেন না। প্রধান কারণ এদেশের ব্যক্তিগত গাড়ি নাম্বার দিয়ে কিন্তু ডিটেলস সব কিছু বের করা যায়। বাসার নাম্বার, হোল্ডিং নাম্বার, তার প্রতিষ্ঠান, মানে যত আইডি আছে সম্পূর্ণ তথ্য কিন্তু এই গাড়ির নাম্বার থেকে চলে আসে। এটা কিন্তু কঠিন একার একটা অপরাধ। এই অপরাধ মানে এত বেশি যে ডেঞ্জারাস অনেক, কিন্তু সেক্ষেত্রে অনেকটাই ছাড় দিতেছে বর্তমান সৌদি সরকার। এর কারণ যেহেতু সৌদি আরব আসলে আর আগের মতো নাই, যেমন দশ বছর আগে যেমন ছিল, সাত আট বছর আগে যেমন ছিল, এখন কিন্তু ঠিক সেই লেভেলে নাই। এই দেশটার মানে প্রধান যারা আছে তারা চাইতেছে পুরোপুরি তেলের উপর নির্ভরশীল না থাইকা মানে পর্যটক এরিয়া বাড়ানোর জন্য বা বিভিন্ন রকমের ইনভেস্টমেন্ট মানে এই দেশে করার জন্য এরা চেষ্টা করতেছে। কারণ তেলের একসময় চাহিদাটা থাকবে, কিন্তু তেলের উপর এই দেশের সরকার নির্ভরশীল না, কারণ পর্যটক এরিয়া অনেক বেশি বাড়ানোর জন্য চেষ্টা করতেছে। আর এক্ষেত্রে তারা দেখে যে যদি এই সমস্ত এত নিয়মকানুনের ভিতর যদি থাকে তাহলে এই দেশের মানুষ পর্যটক এরিয়া বাড়াবে না বা বাইরের যে লোকগুলো আছে দেশে ঘোরার জন্য আসবে না। এটা হলো প্রধান কারণ। এই কারণে আমাদেরকে অনেক সময় ছাড় দেয়, অনেক সময়। বিশ্বাস করবেন কিনা জানি না, সৌদি আরবের যে নিয়ম কানুন আছে এই নিয়মের যদি নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে মাত্র পাঁচ পার্সেন্ট যদি আমাদের উপরে প্রয়োগ করে, আমরা কিন্তু একেবারে মানে পথে বসে যাব। শতকরা শতকরা দুই থেকে এক পার্সেন্ট আইন কানুন আমাদের উপরে প্রয়োগ করা হয়, আর তাতেই আমাদের অবস্থা এরকম হেলফেল হয়ে যায়। কারণ আপনি চিন্তা করেন, সৌদি আরবের ভিতরে যারা আছে, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের ভিতরে এরকম অবৈধ মানুষ আছে। অবৈধ কাদেরকে বলতেছি, যেমন যাদের আকাম এক্সপায়ার, হুরুপ লাগা, মামলা খাওয়া, বিভিন্ন ধরনের অপকর্ম করে কিন্তু সৌদি আরবে পলাই বেড়াইতেছে। পলানো বলতে আমি বোঝাইতেছি এটা আইনের চোখে পালাতো, কিন্তু সে মানে সামনের উপর দিয়ে সবসময় আসে বা থাকে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে পুলিশে কিছু বলে না, বা এই দেশের যে আইন কানুন আছে আইন কানুনে তেমন কিছু বলে না। যাই হোক, প্রচুর পরিমাণ গরম, এগারোটা বাজে এখন, তাপমাত্রা প্রায় চল্লিশের উপরে, মাথায় নষ্ট গরম। কারণ সৌদি আরবে এরকম সৌদি আরবে এরকম গরম আসলে ভাবাই যায় না, প্রচুর পরিমাণ বেশি গরম। মাত্র দশটা এগারোটা বাজে, এখনই যদি গরমের এই পরিস্থিতি থাকে, চিন্তা করেন যে সামনে কী অবস্থা হবে। যাই হোক, ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারতেছি না, অতিরিক্ত বেশি হিট হয়ে যাচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ, কারণ আমার আগে যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করতাম বা থার্টিন প্রো ম্যাক্স ম্যাক্স দিয়ে ভিডিও করতাম, অথবা আমি আইফোন টেন যেটা এক্স নামে পরিচিত এটা দিয়ে ভিডিও করতাম, তখন কি হইতো, এই সৌদি আরবে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট ভিডিও একটানা করা যাইতো না, অটোমেটিক হিট সেন্সার এসে ফোন কিন্তু ব্লক হয়ে যেত বা বন্ধ হয়ে যেত। অনেক সময় শাটডাউন মানে একেবারে অফ হয়ে যেত, পরবর্তীতে চাইলে আর অন করা যেত না। আপনি ইমার্জেন্সি সময় টিপ দিবেন, তখন মোবাইলের উপরে হিট সেন্সার এসে ফোন আবার অফ হয়ে যেত। তা এই মুহূর্তে আমি Samsung S twenty four ultra যে মডেলটা আছে ফোন স্যামসাং, এটা আমি দিয়ে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত ভিডিও করছি এই রোদের ভিতরে। চিন্তা করেন ফোর্টি এইট ডিগ্রির ভিতরে যদি এক ঘন্টা ভিডিও করতে থাকি তাহলে কি পরিমাণ হিট ফোন হওয়ার কথা। তাও আপনার ভিডিও হইতেছে হাজার আশি সিক্সটি এফপিএসে, যার রেজলিউশন আপনারা দেখতেই পারতেছেন। তবে যাই হোক, প্রয়োজনীয় কথা বলি, অকার্য কথা বলে কোনো লাভ নেই। যারা নতুন এই মুহূর্তে সৌদি আরব আসার চেষ্টা করতেছেন সবাইকে বলবো আপনার আগে প্রথমে কাজ শিখেন, এর পরবর্তীতে সৌদি আরব আসেন। অনেক মানুষ আছে বেকারত্ব থাকেন সৌদি আরব আসার পরে, এই ডিসিশনটা যদি আপনি আগে থেকেই নিতে পারেন তাহলে আপনাকে সৌদি আরব এসে কিন্তু বেকার থাকতে হবে না। কারণ আপনি যখন কাজ কাম না জেনে সৌদি আরব হুট করে চলে আসবেন তখন পড়বেন মহা বিপদে, খালি বিপদ না মহা বিপদে পড়বেন। কারণ একে তো ভাষা জানেন না, দ্বিতীয়ত কোনো কাজ জানেন না, কি আপনাকে কাজে নেবে? একেবারে আপনার ঘনিষ্ঠ কাছের কোনো লোক ছাড়া কেউ আপনাকে কাজে নেবে না। আর যদি আপনি কাজ জানেন, একটু বাইরে বেরোলেন, ভাই আমি এই কাজটা জানি, কাজের চাহিদা সব জায়গায় আছে, শুধুমাত্র এদেশে না, সব জায়গায়। আর আমি চেষ্টা করবো সবাইরে বলবো ভাই বিদেশে কিছুই নাই, আপনার হাড় ভাঙা পরিশ্রমে যদি আপনি সুযোগ থাকে আপনার হাতে যে দশ বছর মনে করেন আপনি নাই হয়ে যাবেন পৃথিবীর মাঝখান থেকে, মনে করেন সংযোগ সব কিছু আনন্দ ভালোবাসা সব ত্যাগ করে যদি একটানা দশ বছর কোথাও লেগে থাকতে পারেন, আর পরিশ্রম মনে করেন যে একশো পার্সেন্টের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট পরিশ্রম যদি করতে পারেন তাহলে বিদেশ আসেন। আর যারা ওই একবেলা কাম করে তিন বেলা ঘুমান, বা কাম একটু কষ্ট দেখলে, বা যারা অলসতা, বা যাদের শরীরে ব্যথা করে কাম দেখলে, মনের ভিতরে অশান্তি লাগে কাম দেখলে, তারা ভাই বিদেশে আসেন না, তারা বিদেশে এসে কিছুই করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বললাম যে যারা অলস, যারা কাজকর্ম দেখে ভয় পায়, পিছু টানে, তারা কোনো দিন সফলতার মুখ দেখতে পারবে না বৈধ পথে। যাই হোক, বাড়তি কথা বলে কোনো লাভ নাই। মসজিদে চলে আসছি এখন, জুম্মার দিন আজকে, সামনে একটা লোকও নাই। এর প্রধান কারণ আমি এখন এগারোটা বাজে মসজিদে চলে আসছি।
এই কারণে লোকজন একেবারেই নাই বললেই চলে। মানুষ আসে প্রায় যখন লোকজন হয় বারোটা বাজে বা সাড়ে এগারোটা বাজে তখন থেকে আসে। এই যে দেখেন গাছ, আলহামদুলিল্লাহ সৌদি আরবে এখন গাছগাছালি ভরপুর। আর এই যে সামনে দেখতেছেন দোকান, চাচার ভিডিও যে আমি করবো, চাচার আসলে কখনো এসে পাই না, তা ভিডিও করবো কি, চাচার একটা দোকান আছে এখানে। তা যাই হোক, এই যে দেখেন কি সুন্দর গাছগাছালি সৌদি আরবে। আমি এখন মসজিদের ভিতরে যাই, মসজিদের ভিতরে গেলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে না আমার। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, শরীরটা একদম শীতল হয়ে গেছে। এখানে ঠান্ডা পানি আছে, এই যে আবার ভিতরে ঠান্ডা পানি আছে। দেখতেছেন মসজিদটা কত সুন্দর, বাইরে যতটা না সুন্দর ভিতরে এসে অনেক বেশি সুন্দর। জুতাটা একদম উপরের সারিতে রাখি, কারণ নিচে এইখানে পুরোপুরি লোক লাস্টে দাঁড়াইতে পারবে না এই পাশে, অথবা যেই পাশে দাঁড়াইতে পারবে না। পরবর্তীতে ওই যেখানে যায় নামাজ নাই ওখানে যায় তারা দাঁড়াবে। যাই হোক, সামনে চলে যায় এবার। আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন মসজিদ একদম পুরোই খালি। আর দেখেন মসজিদটা কত সুন্দর, বাইরে থেকে কিন্তু এতটা সৌন্দর্য বোঝা যায় না। এদেশে শুধুমাত্র মসজিদ না, আপনার যে সমস্ত বাড়ি বাইরে থেকে কোনো ডিজাইন নেই, সৌন্দর্য নাই। এপাশে মহিলারা নামাজ পড়তে আসছে, এই যে আমার হাতের বাম পাশে, এপাশে পর্দা করা, এই পাশে মহিলারা নামাজ পড়ে। আর সৌদি আরবে নিয়মিত মহিলারা নামাজ পড়ে সব সময় মসজিদেই, কারণ তাদের পর্দার আলাদা সিস্টেম করা থাকে। একটা পানি নেই প্রথমে, শীতল পানি একেবারে বরফের মতো ঠান্ডা। এত এত ঠান্ডা পানি খেলে সমস্যা। এই যে দেখেন ফ্রিজের তাপমাত্রা কত আছে, টু পয়েন্ট এইট, মাত্র three percent minus minus three two percent তাপমাত্রা আছে এই পানি, বরফ জমে যাওয়ার কথা, অতিরিক্ত বেশি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মসজিদটা। তো যাই হোক, সরাসরি সামনে চলে যাবে এখন। অভ্যাস সবসময় সামনে বসার, কি করব।